আসসালামু আলাইকুম। 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাওয়া ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি এবং আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবেন, that is paraphrasing. 18তম স্কুল নিবন্ধনের ইংরেজি লিখিত পরীক্ষার জন্য paraphrasing একটা আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, because already এটা নিয়ে বেশ কয়েকজন আমাকে নক করেছে যে কিভাবে এটা লেখা যায়। সো আজকের ভিডিওটিতে আমরা মূলত এই ব্যাপারেই জানবো কিভাবে paraphrase লিখতে হয়, paraphrasing ব্যাপারটা কি আসলে, কেমনে অতি সহজে এই কাহিনীর সমাধান করতে হয়, এগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ এবং সাথে এক্সাম্পলও দেবো। Okay, so watch the video till the end, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, উপকারী মনে হলে অন্যের সাথে শেয়ার করতে পারেন, আর যদি সাবস্ক্রাইব করেন তাইলে আমি খুব একটা মাইন্ড করবো না আসলে। By the way, আজাইরা Alap is not allowed now. Let's enter the main topic. The first is, what is paraphrase? The first question is, what is paraphrase? এটা হচ্ছে প্রথম কোয়েশ্চেন, paraphrase কি? এটা আমাদের কাছে নতুন মনে হতে পারে। আমি খুব সিম্পলি বলি, paraphrase হচ্ছে কোনো গল্প, প্রবন্ধ, অনুচ্ছেদ বা কবিতাকে তার মর্মার্থ, তার মেইন আইডিয়াটাকে ঠিক রেখে, অপরিবর্তিত রেখে নিজের ভাষায় লেখা। ওকে, আমি আপনাদেরকে ডিকশনারি থেকে কয়েকটা সংজ্ঞা দেখাচ্ছি, তাহলে ব্যাপারটা আপনাদের জন্য আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রথমে অক্সফোর্ড ডিকশনারি থেকে একটা সংজ্ঞা দেখি। দেখুন, ক্যামব্রিজ ডিকশনারি থেকে সংজ্ঞাটা দেখছি ফার্স্টে। ক্যামব্রিজ ডিকশনারিতে বলা হচ্ছে paraphrase কি? ক্যামব্রিজ ডিকশনারিতে বলা হচ্ছে paraphrase হচ্ছে to repeat something written or spoken, লিখিত বা স্পোকেন কোনো কিছু, এমন কিছু যেটাকে রিপিট করা, রিপিট করা, মাইন্ড it, এটা কিন্তু রিপিট করা। রিপিট করবেন আপনি কোনো লিখিত কোনো একটা টপিকটাকে রিপিট করবেন ইউজিং ডিফারেন্ট ওয়ার্ডস। কি ব্যবহার করে? ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ড ব্যবহার করে, একই ওয়ার্ড না কিন্তু, যে ওয়ার্ডটা টেক্সটে উল্লেখ আছে সেই ওয়ার্ড ব্যবহার করে না, ডিফারেন্ট ওয়ার্ড ব্যবহার করে। Often in humorous form or in simpler, প্রায় এটা হিউমারাস ফর্মে লেখা হয়। হিউমারাস মানে হাস্যরসাত্মক বা তুলনামূলক কম গুরুত্বের সাথে লেখা হয়। মানে টেক্সটটা যতটা সিরিয়াসলি লেখা হয়েছে প্রশ্নের মধ্যে, আপনি সেই টেক্সটটা লিখবেন ততটা সিরিয়াসলি না, বরঞ্চ আরেকটু সহজ করে, আরেকটু সহজবোধ্য করে, যতটা দুর্বোধ্য করে লেখা হয়েছে ততটা দুর্বোধ্য নয়, আরেকটু সহজবোধ্য করে লিখবেন। এটাই হিউমারাস বলতে বোঝানো হয়েছে এখানে। অর ইন আ সিম্পলার, অথবা আরো সহজভাবে, তুলনামূলক সহজতর ওয়েতে আপনি লিখবেন। অ্যান্ড শর্টার ফর্ম, এবং আপনি যেটা লিখবেন সেটা একটু শর্টার ফর্ম হবে, একদম লেন্দি ফর্ম হবে না। আপনার গল্পটা যত বড় ঠিক তত বড় প্যারাফ্রেজটা হবে, ব্যাপারটা তা না। আবার এমনও না সামারি যেটা যে একদম সারসংক্ষেপ লেখা, তাও নয় কিন্তু। আপনি মেইন টপিক ঠিক রেখে, মেইন আইডিয়া ঠিক রেখে, বাক্যগুলো অপরিবর্তিত রেখে আপনি একটু শর্টার ওয়েতে লিখবেন। ওকে, বড় বড় সেন্টেন্সগুলোকে আপনি একটু শর্ট করে লিখবেন। আচ্ছা, তারপর বলা হচ্ছে and shorter form that makes the original meaning clear. Shorter form লিখবেন, বাট অরিজিনাল মিনিংটা ক্লিয়ার থাকতে হবে। ওকে, এটা হচ্ছে ক্যামব্রিজ ডিকশনারির সঙ্গে। এবার আমরা যদি অক্সফোর্ড ডিকশনারি থেকে দেখি, অক্সফোর্ড ডিকশনারিতে paraphrase বলতে কি বোঝানো হচ্ছে? অক্সফোর্ড ডিকশনারিতে paraphrase এর সংজ্ঞা দেওয়া হচ্ছে, paraphrase is to express what somebody has said or written. কেউ কোনো কিছু বলেছে বা লিখেছে, এটাকে এক্সপ্রেস করা ইউজিং ডিফারেন্ট ওয়ার্ডস, ভিন্ন ওয়ার্ডের মাধ্যমে, ভিন্ন ওয়ার্ড ব্যবহার করে আপনি এটাকে এক্সপ্রেস করবেন, specially in order to make it easier to understand, বিশেষভাবে এটাকে বোঝাটাকে আরো সহজ করার জন্য। অক্সফোর্ড ডিকশনারির সংজ্ঞাটা কিন্তু আরো একটু ইজি আমাদের ক্যামব্রিজ ডিকশনারির সংজ্ঞাটা থেকে। বলা হচ্ছে কেউ কিছু একটা বলেছে বা লিখেছে, সেই লেখা বা বলাটাকে আপনি আপনার নিজের ভাষায় এক্সপ্লেইন করবেন, ওই বলা বা লেখার কথাটাকে আরো সহজভাবে বোঝানোর জন্য, and that is paraphrase. Okay, আমি আরেকটু সহজভাবে বোঝাই, আমাদের বাংলার একটা ডিকশনারি থেকে আমি paraphrase কি সেটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে বলা হচ্ছে paraphrase হচ্ছে কোন লেখার শব্দান্তরিত প্রকাশ, শব্দান্তরিত প্রকাশ মানে ওই লেখাটার শব্দের মানে সিনোনিম বলতে গেলে সিনোনিম শব্দটাকে অন্য একটা শব্দের সমার্থক শব্দে প্রকাশ, কোনো লেখাকে শব্দান্তরিত করা অথবা অন্য কথায় প্রকাশ করা, এটাই হচ্ছে paraphrase. রাখবেন paraphrase আর সামারি কিন্তু এক নয়। সামারিতে আমাদের লিখতে বলা হয় একটা পুরো প্যাসেজের মূল কথা, মেইন আইডিয়া, এবং সেটা শর্টলি হয়, কেমন শর্ট হয়। বাট paraphrase কিন্তু আপনার পুরো প্যাসেজের মেইন আইডিয়া লিখতে বলা হয় না, পুরো প্যাসেজের মেইন আইডিয়া ঠিক রেখে প্রত্যেকটা সেন্টেন্সকে আপনি নতুনভাবে নিজের ওয়ার্ডে সাজাবেন। ওকে, তো এই ছিল paraphrase এর সংজ্ঞা। This was our first question. তবে আসলে আমি যেটা বললাম যে গল্প, প্রবন্ধ, অনুচ্ছেদ, কবিতা যে কোনো কিছুর paraphrase লেখা হতে পারে, বাট আমাদের ডিকশনারিতে একটি স্পেসিফিক, সরি আমাদের সিলেবাসে একটি স্পেসিফিক বলে দিয়েছে, আমাদের সিলেবাসে কিন্তু স্পেসিফিক্যালি বলে দিয়েছে যে paraphrase লিখতে হবে কোনো কবিতা, পোয়েম বা শর্ট স্টোরি, গল্পের। আমাদের সিলেবাসে এমনটা বলা আছে, কেমন? তো হয়তো শর্ট স্টোরি বা কোনো পোয়েম দেওয়া থাকবে, সেটা paraphrase লিখতে হবে। ওকে, এর বাইরেও লিখতে হতে পারে। ntrca কিন্তু সিলেবাসে যা দেয় তার বাইরেও মাঝে মাঝে কোয়েশ্চেন করতে পারে, তারা শর্ট স্টোরি বা পোয়েম না দিয়ে একটা প্রবন্ধ দিতে পারে। যাই হোক, so now we are moving to our second part of the video. ভিডিওর সেকেন্ড পার্ট এখন আমরা যাচ্ছি, and that is how to write a paraphrase. কিভাবে paraphrase লিখতে হয়, কিভাবে একটি paraphrase লিখতে হয়, এই ব্যাপারটা নিয়ে এখন আমরা আলোচনা করব। paraphrase লেখার মাত্র চারটা টিপস আমি এখন দিচ্ছি আপনাদেরকে, just 4 tips. And I think আপনারা যদি এই চারটা টিপস ইউজ করতে পারেন তাহলে আপনারা একটা কমপ্লিট এবং খুব ভালো মানের একটা paraphrase লিখতে পারবেন। সো তো শুধু টিপস দিয়েই আমাদের ভিডিওটা আসলে শেষ করবো না, বরঞ্চ সেই টিপস দিয়ে, সেই টিপসের আলোকে একটি প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে আজকের ভিডিও শেষ করব। তাহলে আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তাহলে paraphrase কীভাবে লিখতে হয় তা তো জানবেনই, প্লাস একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে আপনার কাছে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। ওকে, সো প্রথমে টিপসগুলো দেওয়ার আগে একটু মৌলিক কথা বলে নিই। মৌলিক কথা বলতে আমি দুইটা কথা বলতে চাচ্ছি। প্রথমত আপনাকে যেটা করতে হবে paraphrase লিখতে গেলে, read the passage carefully and try to understand the meaning. আপনি প্যাসেজটা খুব কেয়ারফুলি পড়বেন এবং এটার মিনিংটা বোঝার ট্রাই করবেন। প্যাসেজটা কি বলা হচ্ছে সেটা বোঝার ট্রাই করবেন। It's your first duty. Okay, এটা থিমটা আপনি ধরার ট্রাই করবেন। And secondly, find out the key concept. কি কনসেপ্টটা কি, এই প্যাসেজটার কি কনসেপ্ট বা মূল আইডিয়া, মূল কথাটা কি, সেটা ধরার ট্রাই করবেন। তাহলে আপনার paraphrase করাটা অনেকটা ইজি হয়ে যাবে। এই দুইটা মৌলিক কথা আমি বলে নিলাম। So now I gonna share the tips and tricks to write and understanding paraphrase. কিভাবে paraphrase লিখতে হয়, কিভাবে paraphrase বুঝতে হয়, এই সম্পর্কে আমি চারটা টিপস এবং অ্যান্ড ট্রিক্স এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। Okay, so get ready. Tip number 1, use synonyms. আপনি যখন paraphrase লিখবেন তখন ওই বাক্যে সিনোনিম ইউজ করবেন, যতটা সম্ভব সিনোনিম ইউজ করবেন, সমার্থক শব্দ ইউজ করবেন। Don't copy from the text. Text থেকে কখনো কপি করবেন না। এই প্লাজারিজম বা টেক্সট থেকে কপি করে হুবহুব তুলে দেওয়া, এটা কিন্তু নিষিদ্ধ। এই প্লাজারিজম টেক্সট থেকে আপনি তুলে দেওয়া, কপি করা, এটা কিন্তু নিষিদ্ধ। এটা করলে আপনি মার্কস পাবেন না। So you have to use synonym of the words. ওয়ার্ডের সিনোনিম আপনাকে ব্যবহার করতে হবে। আপনি ওই কনটেক্সটের বা ওই প্যাসেজে যে শব্দগুলো আছে তার সিনোনিম আপনি ব্যবহার করবেন। এটা হচ্ছে আমার first tip. And second tip হচ্ছে start the first sentence differently from the passage. প্যাসেজে first সেন্টেন্সটা যেভাবে আছে আপনি চেষ্টা করবেন একটু ডিফারেন্টলি সেন্টেন্সটা স্টার্ট করার। ডিফারেন্টলি বলতে বোঝাচ্ছি আপনি প্যাসেজে যেই শব্দটা দ্বারা প্যাসেজটা স্টার্ট হয়েছে আপনি চাইবেন সেই শব্দটা একটু পরে লিখে অন্য আরেকটা শব্দ দিয়ে প্যাসেজটা স্টার্ট করার। আমরা একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পলে গেলে ব্যাপারটা আরো সহজ হয়ে যাবে। এখন আপাতত এইটুকু মনে রাখেন, দুইটা tip. Firstly, use synonym. Secondly, start the first sentence differently from the passage. Passage থেকে একটু ভিন্নভাবে সেন্টেন্সটা স্টার্ট করবেন। Tip number 3, change the sentence structure. Sentence structure আপনাকে চেঞ্জ করতে হবে, and that is very much important. সেন্টেন্সের স্ট্রাকচার অনেক রকম থাকবে, ওইখানে দেখবেন কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার থাকবে অনেক, কম্পাউন্ড সেন্টেন্সের ব্যবহার থাকবে অনেক, but you have to make complex sentence, you have to make complex sentence into simple sentence. You have to turn complex and compound sentence into simple sentence. আপনাকে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে রূপান্তরিত করতে হবে, ট্রান্সফর্ম করতে হবে সিম্পল সেন্টেন্সে। যদি আপনি কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে রূপান্তরিত করতে পারেন, তাহলে এক্সামিনার বুঝবে যে আপনি আসলে বুঝতে পারছেন এবং paraphrase লেখার দক্ষতা আপনার আছে। তো সিম্পল সেন্টেন্স বেশি বেশি ব্যবহার করবেন।
এবং ওইখানে প্যাসিভ ভয়েস থাকলে সেটার অ্যাক্টিভ ভয়েস ব্যবহার করবেন। দুইটা মানে সেন্টেন্স স্ট্রাকচারে এই দুইটা বিষয় সবসময় মাথায় রাখবেন। সিম্পল সেন্টেন্স ব্যবহার করা ট্রাই করবেন, যতটাই একটি ইয়া থাকুক, কমপ্লেক্স থাকুক, ওইটাকে সিম্পল বানানোর ট্রাই করবেন, সিম্পল সেন্টেন্সে ব্যবহারের চেষ্টা করবেন এবং প্যাসিভ থাকলে ওইটাকে অ্যাক্টিভ বানানোর ট্রাই করবেন। এটা হচ্ছে আমার third tips. And tip number 4, write the long sentences into shorter ones. বড় বড় যে সেন্টেন্সগুলো আছে এগুলোকে শর্ট করে লিখবেন। আপনি বড় সেন্টেন্সটাকে ভেঙে দুইটা বাক্য বানান, একটা বড় লং সেন্টেন্স আছে ওইটাকে ভেঙে আপনি দুইটা বাক্য বানাবেন। এটা হচ্ছে আমার fourth and final tip. Okay, তো এই চারটা টিপ আমি দিতে চাচ্ছিলাম এবং শেয়ার করলাম আপনাদের মাঝে। এই চারটা টিপ ফলো করলে আশা করছি আপনারা খুব সহজে paraphrasing লিখতে পারবেন। সো now আমরা paraphrase কিভাবে লিখতে হয় একটা এক্সাম্পল দেখাবো, একদম আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম্পল। তবে সেই এক্সাম্পলটা হচ্ছে একটা খুব সহজ ছোট্টখাটো একটা এক্সাম্পল, দেখো নতুবা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমরা এক্সাম্পলটা যেটা দেখাচ্ছি এটা যে আমাদের পরীক্ষাতে আসবে ব্যাপারটা এমন নয়, অথবা এমন ধরনের পরীক্ষায় আসবে ব্যাপারটা তাও নয়। কারণ আমাদের পরীক্ষার সিলেবাসে বলা হয়েছে যে শর্ট স্টোরি বা হচ্ছে গল্প ইসে থেকে, পয়েম থেকে আসবে। তো আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। সো চলেন আমরা একটা এক্সাম্পল দেখি। ধরুন একটা বাক্য আমাদের এইভাবে লেখা আছে প্যাসেজের মধ্যে, একটা বাক্য, the jackfruits ripe quickly because of the hot sun in this summer. কি বলা হয়েছে? The jackfruits ripe quickly because of hot sun in this summer. তো ফার্স্টে আমাদের কি করতে হবে? ফার্স্টে আমাদের এগুলা সিনোনিম ইউজ করতে হবে, তাই না? কি বলেছি আমাদের? আমাদের ফার্স্ট হচ্ছে সিনোনিম ইউজ করতে হবে। তো প্রথম আমরা একটু অর্থ একটু বুঝি। এর অর্থটা বলা হচ্ছে যে জ্যাকফ্রুট বা কাঁঠাল পাকে কুইকলি, তাড়াতাড়ি পাকে, because of hot sun, এই হট সানের কারণে, এই গরম, হট সান মানে কি? গরম সূর্য, মানে গরমকালের কারণে, in this season, in this summer, এই সামার, এই গ্রীষ্মকালের গরমে জ্যাকফ্রুট বা কাঁঠাল দ্রুত পাকে, এটা বলা হচ্ছে, তাই তো? তো ফার্স্টলি আমরা সিনোনিম ইউজ করবো। তো এখানে আমরা রাইপের সিনোনিম ব্যবহার করতে পারি। রাইপ মানে পাকা, এটা সিনোনিম আমরা এইভাবে ব্যবহার করতে পারি, গেট রাইপ, এটা ব্যবহার করতে পারি। গেট রাইপ মানে রাইপ মানে পাকা, এটা একটা ভার্ব, কিন্তু গেট রাইপ মানে পাকা, এটাও কিন্তু একটা ভার্ব। গেট দিয়ে আমরা অনেক ভার্ব ব্যবহার করতে পারি। এটা আমরা অন্য কোনো সময় আলোচনা করবো যে গেট একটা খুব ইন্টারেস্টিং ওয়ার্ড, যেটা দিয়ে আমরা অনেক নতুন শব্দ ইউজ করতে পারি, কি বলে, ফর্ম করতে পারি, গঠন করতে পারি। বাই the way, তো গেট রাইপ এটা আমরা ব্যবহার করতে পারি রাইপের পরিবর্তে। দেন কুইকলি মানে দ্রুত, এটার পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি র্যাপিডলি। র্যাপিডলি মানে দ্রুত, কেমন? তো কুইকলির পরিবর্তে আমরা র্যাপিডলি শব্দটা ব্যবহার করতে পারি, তাহলে এটা সিনোনিম হলো। ওকে, তারপর আরেকটা সিনোনিম ব্যবহার করতে পারি আমরা হচ্ছে হট সামার, গ্রীষ্মকাল বা গরমকাল, অনেক গরম, গরম, অনেক গরম। তো হট সামারের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এক্সেসিভ হিট, মানে প্রচন্ড গরম, এক্সেসিভ হিট, এই শব্দটার সাথে কিন্তু আপনারা পরিচিত, এই ফ্রেজটার সাথে আপনারা কিন্তু পরিচিত। তো আমরা হট সানের বিপরীতে এক্সেসিভ হিট ব্যবহার করতে পারি, অত্যধিক গরম এটা ব্যবহার করতে পারি। এবং সামার গ্রীষ্মকাল, এটার ব্যবহার পরিবর্তে আমরা একটা সিনোনিম ব্যবহার করতে পারি, কাছাকাছি একটা সিনোনিম এমন হয় যে season of fruits, season of fruits অথবা সিজন অফ হট, গরমের কাল, বা সিজন অফ ফ্রুটস ব্যবহার করতে আমি চাচ্ছি, কারণ গ্রীষ্মকালটা মূলত আমাদের বাংলাদেশে কিন্তু ফল পাকার একটা মৌসুম, অনেক ফলের মৌসুম, তো সেই জন্য আমি আসলে সিজন অফ ফ্রুটস ব্যবহার করলাম এখানে। ওকে, তো আমি চারটা পাঁচটা সিনোনিম ব্যবহার করলাম। সো এটা ছিল আমাদের ফার্স্ট টিপ, কি ছিল? সিনোনিম ব্যবহার করা। এবার আমাদের সেকেন্ড টিপটা অনুসরণ করতে হবে, and then that is start the first sentence differently from the passage. Passage থেকে আমরা একটু ডিফারেন্টলি সেন্টেন্স স্টার্ট করবো, ঠিক আছে? তো আমাদের প্যাসেজের সেন্টেন্সটা ছিল এমন, the jackfruits ripe quickly because of the hot sun in this summer. তো এই সেন্টেন্সটা আমরা একটু ডিফারেন্টলি এইভাবে ব্যবহার করি যে because of excessive heat in this season of fruits the jackfruits get ripe rapidly. আমরা এইভাবে ব্যবহার করতে পারি আমাদের দ্বিতীয় টিপটা ফলো করে, যে because of excessive heat in this season of fruits the jackfruits get ripe rapidly. দেখুন, ওই যে আমি বলছিলাম কিছু সিনোনিম, তো এই সিনোনিমগুলো ব্যবহার করে আমাদের বাক্যটা হয়েছিল এমন যে the jackfruits gate, কি বলেছিলাম, রাইপ, হ্যাঁ, get ripe, the jackfruits get ripe rapidly because of excessive heat in this season of fruits. আমাদের বাক্যটা ছিল এমন সিনোনিম ব্যবহার করে। এখন সেই সিনোনিম ব্যবহার করা বাক্যটা আমরা একটু ওই যে ভিন্ন ধারায় স্টার্ট করতেছি, 2 নম্বর টিপটা ফলো করে। ভিন্ন ধারায় স্টার্টটা কিভাবে? Because of excessive heat in this season of fruits, এই ফ্রুট সিজনে এক্সেসিভ হিটের কারণে the jackfruits get ripe rapidly, jackfruit দ্রুত পেকে যাচ্ছে, দ্রুত পাকছে। কেমন? তাহলে আমরা কিন্তু এখানে আমাদের সেন্টেন্সের স্টার্টিংটা আমরা পরিবর্তন করে ফেলছি। সো এটা ছিল আমাদের সেকেন্ড টিপ। আমাদের ফার্স্ট টিপ ছিল হচ্ছে সিনোনিম ব্যবহার করা। আমরা সিনোনিম কিছু ব্যবহার করেছি এবং সিনোনিম ব্যবহার করে আমরা যেই প্যাসেজটা পেয়েছিলাম, প্যাসেজটা এমন ছিল যে the jackfruits get ripe rapidly because of excessive heat in this season of fruits. ওই সিনোনিম ব্যবহার করা বাক্যটাকে আমরা এখন সেকেন্ড টিপ ফলো করে নতুনভাবে স্টার্ট করতেছি। সেটা কি? Because of excessive heat in this season of fruits the jackfruits get ripe rapidly. কেমন? তাহলে আমাদের দ্বিতীয় যে টিপটা ছিল সেটাও ফুলফিল হলো। এবার থার্ড টিপ। থার্ড টিপ কি? Change the sentence structure. Sentence স্ট্রাকচারটারে পরিবর্তন করা। সেন্টেন্স স্ট্রাকচার পরিবর্তন করার ক্ষেত্রে আমরা বলছিলাম সিম্পল সেন্টেন্স আমরা ব্যবহার করার চেষ্টা করব এবং অ্যাক্টিভ সেন্টেন্স আমরা ব্যবহার করার চেষ্টা করব। সো আমাদের এই প্যাসেজটা মূলত অ্যাক্টিভ সেন্টেন্স এবং সিম্পল সেন্টেন্সের মধ্যে থাকায় আমরা এটা নিয়ে আর ভাবছি না। 3 নম্বর টিপের কাজটা আমাদের এখানে তেমন একটা নাই। সো আমরা 4 নম্বর টিপের কাজটা এখন করি। 4 নম্বর টিপটা ছিল আমাদের এমন, write the long sentence into shorter ones, write the long sentences into shorter ones, বড় বড় বাক্যগুলোকে ভেঙে ছোট বাক্যতে রূপান্তর করা, কেমন? তো এই বাক্যটা কিন্তু মোটামুটি বড়ই, তাই না? এটার আমরা এবার ছোট বাক্য বানাবো। তো বাক্যটা এমন ছিল আমাদের 2 নাম্বার টিপ ফলো করার পর বাক্যটা এমন ছিল, because of excessive heat in this season of fruits the jackfruits get ripe rapidly. এবার বাক্যটারে আমরা ভাঙবো আমাদের লাস্ট টিপ ফলো করি এভাবে, this is so hot nowadays, বর্তমানে অনেক গরম, but because of this excessive heat, কিন্তু এই এক্সেসিভ হিটের কারণে আওয়ার ন্যাশনাল ফ্রুটস, দেখেন আমি জ্যাক ফ্রুটেরও একটা সমার্থক শব্দ ব্যবহার করে ফেলছি already. Because of this excessive heat our national fruits are getting ripe rapidly, আমাদের জাতীয় ফ্রুট খুব দ্রুত পেকে যাচ্ছে। তাহলে আমাদের প্রথম টিপ ফলো করে সিনোনিম ব্যবহার করে প্রথমে আমরা বাক্য সাজালাম, দ্বিতীয় টিপ ফলো করে আমরা বাক্যটার স্টার্টিংটা অন্যভাবে করলাম, তৃতীয় টিপ আমরা এখানে ফলো করি নাই কারণ আমাদের সেন্টেন্স স্ট্রাকচার পরিবর্তন করার প্রয়োজন পড়ে নাই, এবং fourth and final tip follow করে আমরা বড় বাক্যটাকে ছোট করলাম এইভাবে, this is so hot nowadays, বর্তমানে অনেক গরম, but because of this excessive heat, কিন্তু এই এক্সেসিভ গরমের কারণে, অতিরিক্ত গরমের কারণে our national fruits are getting ripe rapidly, আমাদের জাতীয় ফ্রুট দ্রুত পেকে যাচ্ছে। তাহলে আমাদের ফার্স্ট একদম প্রথমে যেই বাক্যটা ছিল সেই বাক্যটাকে আমরা রূপান্তর করতে করতে এই পর্যায়ে আনলাম, and that is called paraphrasing. Okay, so আশা করছি ভিডিওটা একটু লং হলেও আপনারা paraphrasing কি তার মৌলিক ধারণাটা পেয়ে গেছেন। এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে practice. Practice makes a man perfect. So এখন আমরা প্র্যাকটিস করবো আমাদের নিবন্ধনের জন্য কিভাবে paraphrasing এ আমরা আরো ভালো করতে পারি, এবং সেই জন্য আমরা পোয়েম এবং স্টোরি থেকে paraphrasing প্র্যাকটিস করবো। ইনশাল্লাহ সামনের ভিডিওতে যদি সময় পাই, যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং সময় পাই, সময় সুযোগ পেলে paraphrasing নিয়ে আমরা সামনে আরো ভিডিও করব এবং সেগুলো আমরা আমাদের সিলেবাস ওয়াইজ শর্ট স্টোরি এবং পোয়েম থেকে করা ট্রাই করব। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।